সম্পত্তির লোভে মাকে খুন করে প্লাস্টিক জড়িয়ে রেখে দেওয়ার অভিযোগ ছেলে ও বৌমার বিরুদ্ধে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মহেশতলা পৌরসভার ১৯ নম্বর ওয়ার্ডের আকড়া জগন্নাথনগর দত্তবাগানে প্রভানাথ নামে এক বৃদ্ধা তার ছেলে বৌমাকে নিয়ে থাকতেন। তার এক মেয়ে রাঁচিতে ডাক্তারি পড়াশোনা করেন। লোকের বাড়ি কাজ করে এবং যখন যেরকম কাজ পায় সেই রকম কাজের পয়সা জমিয়েই তিনি তার মেয়েকে পড়াশোনা করাতেন। স্বামীর মৃত্যুর পর খুব কষ্ট করে একটি টিনের ছাউনির ঘর তৈরি করতে পারলেও পাশের ঘরটি তৈরি করা সম্ভব হয়ে ওঠেনি। স্থানীয়দের দাবি, এরই মাঝে ওই ছোট ঘরটি নিয়েই ছেলে প্রায়শই তার মাকে লিখে দেওয়ার জন্য চাপ সৃষ্টি করতে থাকে। কিন্তু পেশায় রাজমিস্ত্রি তার ছেলেকে ভদ্রমহিলা কোনোভাবেই সম্পত্তি লিখে দিতে চায়নি। সেই নিয়ে মূলত ছেলে বৌমার সাথে মায়ের ঝগড়া। প্রতিবেশীদের দাবি, শুক্রবার শেষ দেখা গিয়েছে প্রভানাথকে। গতকাল রাতে মহেশতলা থানার পুলিশ পৌঁছালে প্রতিবেশীরা তখন জানতে পারেন প্রভাদেবী খুন হয়েছেন। জানা গিয়েছে, দেহে পচন ধরায় এবং অতিরিক্ত গন্ধ বার হওয়ায় ছেলেই বাধ্য হয়ে মহেশতলা থানায় ফোন করে তার মায়ের মৃত্যুর খবরটি দেয়। সে পুলিশকে জানিয়েছে তার মা মৃত অবস্থায় ঘরের পাশে পড়ে রয়েছে। মহেশতলা থানার পুলিশ অনির্মিত ওই বাড়ির ভিতর থেকেই প্লাস্টিক জড়ানো পচা গলা দেহটি উদ্ধার করে বেহালার বিদ্যাসাগর হাসপাতালে পাঠালে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। রাতেই মহেশতলা থানার পুলিশ ছেলে বিজয়নাথ ও তার স্ত্রী মালতীনাথকে আটক করে থানায় নিয়ে যায়। মহেশতলায় জমি সংক্রান্ত বিবাদের জেরে মাকে খুন করায় ছেলে ও বৌমার বিরুদ্ধে খুনের মামলা রুজু করে আলিপুর আদালতে পাঠালো মহেশতলা থানার পুলিশ। মৃত ওই বৃদ্ধার মেয়ে সুজাতা নাথ রাঁচি থেকে মহেশতলা থানায় এলেও তার আগেই প্রতিবেশী এক মহিলার করা অভিযোগের ভিত্তিতে এই খুনের মামলা রুজু করেছে পুলিশ। সুজাতা সংবাদ মাধ্যমকে কোনো কিছু প্রতিক্রিয়া দিতে চায়নি। মহেশতলা থেকে ক্যামেরায় দেবাশিস দাসের সাথে বাবলু মল্লিকের রিপোর্ট, GTV Bangla.
শুয়ে পড়েছিলাম। আমাদের পাশের বাড়ির ওই দাদা আছে, ওনার আর পাশের বাড়ির আরো একজন এসে উনি ডাকছে, বৌদি এখানে মার্ডার হয়ে গেছে, হয়ে গেছে, উঠুন। কে কে? তারপরে বলছে যে এই যে বিজয়ের মা, তার মুখ ফুক ফাটিয়ে দিয়েছে, রক্ত রক্ত বেরোচ্ছে, মেরে দিয়েছে। সবাই জানে যে সঙ্গে সঙ্গে হয়েছে, কেউ তো আমরা বলছি বা চিৎকার টিৎকার কিছু শুনিনি।
হুম।
পুলিশ এসে গেছে তার আগে, যখন খুলেছে তখন গন্ধ, আমরা যাইনি, যারা যারা দেখেছে তারা সব গন্ধ, আমরা ভয়ে যাইনি।
আপনারা পচা গন্ধ কোনো? আচ্ছা, ছেলেটা কি কি নাম ছেলেটা?
মিস্ত্রি কাজ করে, বিজয় নাথ,
আর ওর মায়ের নাম?
মায়ের নাম প্রভানাথ।
আচ্ছা, তারপর পুলিশ এসে কি করলো?
পুলিশ এসে দেখে প্লাস্টিকের মধ্যে লাশ জড়ানো আছে, ওখানে দরজা খুলে ওরা লাশটা নাকি খুলে দেখেছে, দেখে তারপরে ওখান থেকে তারপরে ওরা সব নিয়ে গেল। তারপর পাড় সবাই তো জানাজানি হয়ে গেল, সব লোক আসা আসি হলো।
কি নিয়ে অশান্তি জানেন
কি নিয়ে এই পারিবারিক ওদের ঘর ঘর বাড়ি আর সবকিছু নিয়ে অশান্তি, বৌমার সাথে ছেলের সাথে সবসময় হতো, বাড়ি লিখে দিতে হবে, এই দিতে হবে, ওই দিতে হবে, দিন রাত্রির মারামারি।
মানে বাড়ি লিখে দিতে হবে ছেলেকে এরকম।
তারা হলে কি অন্য সময় মারলে টারলে বেরিয়ে সবাই বাইরে বেরিয়ে, কিন্তু কাল তো কেউ বুঝতে পারেনি, দুদিন ধরে কোনো কিছুই বোঝা যায়নি যে কখন কি করেছে।
আপনার?
আমরা শুনতে পেয়েছি এমনিতে উনি সত্যিকারে থাকে না, সারাদিন কাজে থাকে, এবারে এসে রাত্রিবেলাটা শোয়।
ভদ্রমহিলা কি কাজ করে?
ভদ্রমহিলা সবকিছুই করে, কি করবে, ওনার স্বামী নেই, মেয়েকে বাইরে পড়ায়, তার জন্য তো উনি কখন পট্টি করে, কখন মেয়ে হচ্ছে মাস্টার ডিগ্রি করে বাইরে পড়ায় মেয়েকে।
কি কি পড়ে মেয়ে? কি কি কিসে পড়, কিসে পড়?
এবার তার জন্য তো ওনাকে তো খরচা করতে হয়। ছেলে তো এক টাকা খেতে দেয় না, ওইটুকুনি ঘরের মধ্যে ওই বারান্দার এক কোণে পড়ে থাকতো উনি।
হুম হুম
কাজকর্ম করে সবকিছু করে উনি ইয়ে করতো। এই জন্য ওনার কোনো ঠিক নেই। ওনাদের কোনোদিন সারাদিন রাতেই কাজ করতো লোকের বাড়ি, পটি টুটি কাজ তো, রঙের কাজ।
হুম না, লাস্ট
কথা বলেছে রাত্রে, সেই রাত্রিবেলায় মার্ডার করেছে ওনাকে শুক্রবার।
8:30টার দিকে কথা হয়েছে।
উনি রাত্রিবেলা,
পুলিশ কি ছেলে আর বউকে নিয়ে গিয়েছে?
হ্যাঁ, ছেলে বউ।
বউয়ের কি নাম?
বউয়ের নাম কি মিতালি নাথ নাকি?
না না না, মালতী।
হ্যাঁ, মালতী নাথ।
আর ছেলের নাম?
ছেলের নাম হচ্ছে বিজয় নাথ।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হচ্ছে
জগন্নাথ দত্ত বাগান।
জগন্নাথনগর দত্তবাগান।
আপনার নাম?
আমার নাম চৈতালি মল্লিক।